ফাঁকা হয়ে যায়, যার কাছে আমরা ছুটে যেতাম, তিনি হচ্ছেন আমাদের সকলের প্রিয় হরিদা। চলো হরিদাকে আমরা এখন আমাদের মঞ্চে ডেকে নেব। আর হরিদাকে সম্বর্ধনা জানাবে সত্যদেব, নন্দিতা, আর যার যার ইচ্ছে আছে চলে আয়। আর আলু কাবলি, ফুচকা, ঝালমুড়ি, কচুরি সব আজকে হরিদা আমাদের ফ্রিতে খাওয়াবে। আমাদের স্কুল জীবনের স্মৃতি হরিদাকে ছাড়া অসম্পূর্ণ। হরিদাকে ছাড়া আমাদের স্কুল জীবনের স্মৃতিচারণ কখনোই সম্ভব হতো না। হরিদাকে আমাদের মাঝে উপস্থিত করতে পেরে, উপস্থিত হরিদা যে আমাদের মাঝে আজ উপস্থিত হয়েছেন, তার জন্য আমরা ভীষণভাবে আনন্দিত।
এ হরিদাকে বল বনফুল দিতে।
পুষ্পস্তবক দিচ্ছে নন্দিতা, মৃত্যুঞ্জয় স্মারক তুলে দিচ্ছে, ডালিয়া হরিদাকে সামান্য কিছু উপহার তুলে দিচ্ছে। আমাদের সকলের প্রিয় হরিদার জন্য একটি জোরে করতালি হয়ে যায়।
দাঁড়িয়ে যাও, গ্রুপটা দাঁড়িয়ে যাও, গ্রুপটা দাঁড়িয়ে যাও। যারা যারা যেতে চাও চলে যাও।
সত্যি কথা বলতে কি, আমরাও যদি ছাত্র হয়ে এই অ্যারেঞ্জমেন্টটা করতাম, হয়তো হরিকে আমরা বলতে ভুলে যেতাম। জাস্ট ফাটাফাটি এই যে চিন্তা ভাবনা করেছো, মাথা থেকে ওকে যে একটা সম্বর্ধনা দিয়েছো, এ আমাদেরকে হারিয়ে দিয়েছো তোমরা, হ্যাঁ কি না? আমাদেরকে হারিয়ে দিয়েছে। Three cheers for Purba Barasat Adarsha Vidyapith, three cheers for Purba Barasat Adarsha Vidyapith, three cheers for Purba Barasat Adarsha Vidyapith. এটাই আমরা। Three cheers for Purba Barasat Adarsha Vidyapith, three cheers for Purba Barasat Adarsha Vidyapith, three cheers for Purba Barasat Adarsha Vidyapith. এটাই আমরা।
আমিও মানে বলার লোভটা সামলাতে পারলাম না, কিন্তু ইতস্তত করছিলাম বলবো কি বলবো না, তো চপল পথ দেখিয়ে দিল। সত্যি এটা একটা অভিনব প্রচেষ্টা, এবং তোমরা যে মানবিকতা বা মনুষ্যত্বের পরিচয় দিলে, তো সত্যি আজকে আমরা নিজেদেরকে মনে করছি আমরা ধন্য। আমরা হয়তো কিছু ভালো তোমাদের শিক্ষা দিয়েছি এবং পরিবার থেকেও তোমরা অনেক ভালো শিক্ষা পেয়েছো, সেই জন্যই মনে হয় তোমরা এই চেষ্টাটা আজকে করতে পেরেছো। অসংখ্য ধন্যবাদ এর জন্য তোমাদের। হরিদা, আপনি খুব ভালো থাকবেন, আপনার দীর্ঘায়ু কামনা করলাম।
হরিদা কিছু যদি বলতে চান আমাদের একটু বলুন।
দিদি, আমার বয়স 71। হ্যাঁ, আপনাদের চরণে সারা জীবন স্কুলে 56 বছর কাটিয়ে গেল। হ্যাঁ, আর ছাত্র ছাত্রী এখনো পর্যন্ত আমাকে খুব ভালোবাসে। হ্যাঁ, আপনাদের ভালোবাসেন আমাকে। সারা জীবন আমি যে ব্যবসা ধরেছি সেই ব্যবসা নিয়ে আমি জীবন পার করে নেব।
আমরা সকলে।